বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোবাইলে ইন্টারনেটটা অন আছে, তার সত্ত্বেও কিন্তু আমাদের প্লে স্টোর থেকে আমরা যখন অ্যাপ্লিকেশন সার্চ করি বা ডাউনলোড করতে ইনস্টল করতে চাই তখন কিন্তু আমাদের এখানে চলে আসে ট্রাই অ্যাগেন। বেসিক্যালি কিন্তু আমরা প্লে স্টোর থেকে কোনো অ্যাপস বা অ্যাপ্লিকেশন ডাউনলোড অথবা ইনস্টল করতে পারছি না, এই সমস্যাটা আমাদের আসছে। তো এই যে প্লে স্টোর আছে আমাদের, কিন্তু এই প্লে স্টোর থেকে কিন্তু আমাদের যত সব আর কি অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হয়। যদি এরকম সমস্যা আসে তাহলে কিন্তু আমরা কিন্তু একেবারেই ডাউনলোড অথবা ইনস্টল কোনো অ্যাপ্লিকেশন করতে পারবো না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব, যদি এরকম সমস্যা আসে তাহলে কিন্তু আপনারা এক মিনিটে অথবা এক সেকেন্ডে কিন্তু আপনারা এই সমস্যাটা ঠিক করতে পারবেন অথবা প্রবলেমটা সলভ করতে পারবেন। আপনারা কিন্তু খুব সহজে আর কি যে কোনো অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে পারবেন। তো চলো কীভাবে সেটা আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে দেখতে পারবেন একটা বেল আইকন, ওখানে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো আমাদের সর্বপ্রথম কি করতে হবে, আমাদের <clears throat> সর্বপ্রথম ইন্টারনেটটা যাতে আমাদের অন থাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আমরা এখানে কি করব, আমাদের যেটা এরোপ্লেন মোড আছে, মানে যেটা আমাদের এরোপ্লেন আছে মোবাইলের, যেটা আমাদের টাওয়ারের অপশান, সেই টাওয়ারের অপশানটা আমরা এখান থেকে একবার অফ করে এখান থেকে আবার অন করব। তাহলে কি হবে, যদি আমাদের ইন্টারনেটের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেটা সমাধান হয়ে যায়। এখন আমাদের যেটা মূল কাজ সেটা আমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লে স্টোর, এই প্লে স্টোরে আমাদের হোল্ড করে চিপে থাকতে হবে। যদি আপনার চিপে থাকার পর যদি এরকম একটা অপশান আসে অ্যাপস ইনফো, তাহলে আপনারা ডাইরেক্ট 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 আর কি অ্যাপস ইনফোতে চলে যাবেন। আর যদি এটা যদি না আসে তাহলে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে খুব সহজে দেখতে পারবো অ্যাপস। এখানে গিয়ে আমরা কিন্তু এখান থেকে অ্যাপস ম্যানেজমেন্ট এই অপশানে গেলে অথবা ডিফল্ট অ্যাপসে যদি যাই তাহলে কিন্তু আমরা যতগুলো অ্যাপস আছে আমাদের মোবাইলে, সরি মানে আমরা অ্যাপস ম্যানেজমেন্ট এই অপশানে যাব। এই অপশানে গেলে আমরা এখানে কিন্তু সব অ্যাপ্লিকেশন আমাদের মোবাইলের যেগুলো অ্যাপ্লিকেশন আছে সেগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এখান থেকে আমাদের প্লে স্টোরটা খুঁজে বার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর, এই অপশানে ক্লিক করলে একই অপশানে আপনারা চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা, আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, এই যে প্লে স্টোরটা আমরা এটাকে হোল্ড করে চিপে থাকবো, থাকার পর আমাদের এখানে চলে আসবে অ্যাপস ইনফো, এই অপশানে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে লক্ষ্য করব একটা অপশান, সেটা হচ্ছে ফোর্স স্টপ। মাঝখানে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করে এখান থেকে নিচে দেখতে পাবেন ফোর্স স্টপ একটা অপশান চলে আসবে, এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচে ডেটা ইউজ এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনারা এখানে লক্ষ্য করবেন যে আপনার ডিসেবল মোবাইল ডেটা এই অপশানটা অন আছে, যদি থাকে তাহলে আপনারা এখান থেকে অফ করে করে দিবেন। যদি আপনার এরকম অন থাকে তাহলে আপনারা সিম্পলি এটাকে অফ করে দিবেন। আর এখানে যদি দেখতে পান ডিসেবল ওয়াইফাই, আর এটা যদি আপনার অন থাকে তাহলে এটাকেও অফ করে দিবেন। আর আপনারা এখানে দেখতে পারেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই অপশানটা আপনারা সবসময় অন করে রাখবেন। তারপর আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখানে দেখতে পারবো স্টোরেজ ইউজ, এই অপশানটা দেখতে পারবো, এই অপশানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আমাদের কি করতে হবে, এখানে দেখতে পারবো ক্লিয়ার ডেটা, এই ক্লিয়ার ডেটাতে আমরা ক্লিক করব। আবার এখানে ওকে আসবে, এই ওকেতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আমাদের একেবারের মতো যেগুলো আগেকার আর কি ডেটা ইউজ হয়েছিল সেগুলো কিন্তু একেবারে কেটে গেছে। এখন কিন্তু আমাদের প্রথম আর কি যখন আমরা প্লে স্টোরটা নতুন আর কি আমাদের ওপেন করি সেরকম কিন্তু এখন আমাদের নতুনভাবে আসবে লোগো টোগো। আমাদের কিন্তু একেবারে কাজ সব শেষ হয়ে গেছে, মানে প্রবলেম সলভ হয়ে গেছে। এখন যদি আমরা সিম্পলি এখান থেকে আমাদের সব কিছু কেটে আমরা যদি প্লে স্টোরে যাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লে স্টোর, আমি প্লে স্টোরে যাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পারবেন আমাদের কিন্তু অটোমেটিক আমাদের প্লে স্টোর থেকে আমরা সব কিছু ইনস্টল অথবা ডাউনলোড করতে পারবো। কিছুক্ষণ সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমরা যদি এখানে যে কোনো কিছু এখন যদি সার্চ করি তাহলে কিন্তু খুবই দ্রুত আসবে। আমার এখানে ইন্টারনেটের একটু স্লো চলছে এই কারণে। আমি যদি এখানে সার্চ করি যে ইউটিউব, তাহলে কিন্তু এখানে ইউটিউব চলে আসবে। আমি এখানে সিম্পলি সার্চ করছি, এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো যদি এই সমস্যা হয় তাহলে আপনারা এইভাবে কিন্তু সমস্যাটা সমাধান করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।